তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি দশম শ্রেণীর খুব ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারের অনেকগুলো এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব। আর প্রত্যেকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্সার অ্যান্সারও আমি বলে দেবো, তো খুব ভালো মতো মনোযোগ সহকারে শোনো। কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভে খুব কাজে দেবে। শুধু ফার্স্ট সামেটিভে নয়, তোমাদের ফাইনাল কোশ্চেনও কিন্তু এগুলো থেকে পাবে। তো এই যে কোশ্চেনগুলো আজকে আলোচনা করবো, এই কোশ্চেনগুলো মূলত কোনো না কোনো বছর এসেছিল এবং বিভিন্ন রকম টেস্ট পেপারে কোশ্চেনগুলো ছিল, তো সেগুলোরই সলভ করা রয়েছে এখানে। তো খুব ভালো মতো মনোযোগ সহকারে দেখো। তো সবার ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় কিসের জন্য? আরোহণ, অবরোহণ, অবঘর্ষ, নগ্নিভবন প্রক্রিয়ায়। তো এখানে কোনটি হবে অ্যান্সার? অ্যান্সার হবে আরোহণ প্রক্রিয়া। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় কোথায়? নীল নদের মোহনায়, সিন্ধু নদের মোহনায়, হোয়াংহো নদীর মোহনায়, নাকি মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়? এটা আমরা সবাই জানি, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখতে পাওয়া যায়। তিন নম্বর কোশ্চেন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপ পরিবর্তন ঘটায় তাকে কি বলা হয়? বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত, গিরিজনী, মহিভাবক। এখানে চারটি অপশন রয়েছে, এখানে অ্যান্সারটি হবে বহির্জাত প্রক্রিয়া। এরপর কি বলেছে, আরোহণ প্রক্রিয়া যুক্ত সঞ্চয়ের সঙ্গে, ক্ষয়ের সঙ্গে, বহনের সঙ্গে, না কোনোটি নয়? আরোহণ প্রক্রিয়া যুক্ত কিসের সঙ্গে? সঞ্চয়ের সাথে যুক্ত রয়েছে। সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তি কি? নদী। এখানে অ্যান্সার কিন্তু চারটি রয়েছে, এখানে অ্যান্সারটি কিন্তু হবে নদী। তো দেখো এরকম করে পরপর অনেকগুলো চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো রয়েছে। একে ছয় নম্বর দেখো, আরোহণ অবরোহণের সম্মিলিত ফল কি রয়েছে? পর্যায়ন, ক্ষয়ীভবন, নগ্নিভবন, পুঞ্জিত ক্ষয়। এখানে অ্যান্সারটি হবে পর্যায়ন। আচ্ছা, এরপরে দেখো একে সাত নম্বর, ভূপৃষ্ঠে উচ্চতা হ্রাস পায় কিসের জন্য? আরোহণ, অবরোহণ, অবঘর্ষ, পর্যায়ন। এটা অ্যান্সারটি হবে অবরোহণ। অবরোহণে ক্ষয় হয়, যার ফলে ভূপৃষ্ঠে উচ্চতা হ্রাস পায়। এরপর কি হবে, বহির্জাত প্রক্রিয়া সমূহের দ্বারা ক্ষয়ের শেষ সীমার ভিত্তিতে ভূপৃষ্ঠের সমতলীকরণই হলো আরোহণ, পর্যায়ন, নগ্নিভবন, অবরোহণ। এখানে অ্যান্সারটি কিন্তু হবে পর্যায়ন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মনোযোগ সহকারে শোনো, তোমাদের কিন্তু সত্যি কাজে দেবে কোশ্চেন অ্যান্সারগুলো। তো এরপরে নয় নম্বর রয়েছে, বহির্জাত প্রক্রিয়া অন্তর্গত নয় কোনটি? এখানে চারটি অপশন রয়েছে, নদী প্রবাহ, বায়ু প্রবাহ, অগ্নুৎপাত, হিমবাহ। অগ্নুৎপাত বহির্জাত প্রক্রিয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আচ্ছা, ভূমির উপরিস্থিত আচ্ছাদক শিলাস্তর সম্পূর্ণভাবে ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয় আরোহণ, অবরোহণ, অবঘর্ষ, নগ্নিভবন। নগ্নিভবন এমন একটি প্রক্রিয়া যার ফলে পুরো ভূমিরূপ কি হয়, নগ্নিভূত হয়ে যায়, যার জন্য কি বলা হয়েছে, আচ্ছাদক শিলাস্তর সম্পূর্ণভাবে ক্ষয়প্রাপ্ত অপসারিত হয়ে পড়ে। তাই এটার অ্যান্সার কি হবে, নগ্নিভবন প্রক্রিয়া। এরপরে এগারো নম্বর কোশ্চেন কি বলছে, অবরোহণ প্রক্রিয়া অন্তর্গত হলো ভূমিকম্প, অগ্নুৎপাত, উল্কাপাত, কোনোটি নয়। এখানে অ্যান্সারটি হবে কিন্তু উল্কাপাত। এরপর কি হয়, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন, সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি করে তা কি? ক্ষয়ীভবন, পর্যায়ন, নগ্নিভবন, আবহবিকার। আমরা সবাই জানি এটাকে বলা হয় কি পর্যায়ন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, প্রত্যেকটি কোশ্চেন ইম্পর্টেন্ট। এবার তেরো নম্বর কোশ্চেন, ভূপৃষ্ঠের সমতলীকরণ দেখা যায় কি? নগ্নিভবন প্রক্রিয়ায়, পর্যায়ন, আরোহণ, অবরোহণ। পর্যায়ন প্রক্রিয়ায় প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের সমতলীকরণ দেখতে পাওয়া যায়। এবার চোদ্দ নম্বর কোশ্চেনটি দেখে নাও, যে প্রক্রিয়া দ্বারা বিভিন্ন উচ্চতা সম্পন্ন ভূমিরূপ একটি সাধারণ তলে পরিণত হয় তাকে বলা হয় কি? আরোহণ, অবরোহণ, পর্যায়ন, অভিগমন। এখানে অ্যান্সারটি হবে কি? পর্যায়ন। কেমন? আচ্ছা, এরপরে দেখো একটি আরোহণ প্রক্রিয়া হলো, এখানে চারটি অপশন রয়েছে, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, নদী দ্বারা সঞ্চয় এবং ক্ষয়ীভবন। এই অ্যান্সারটি কিন্তু হবে নদী দ্বারা সঞ্চয়। অন্তর্জাত শক্তির ফলে গঠিত একটি ভূমিরূপ কি? বদ্বীপ, এসকার, চ্যুতি, গৌড়। এখানে অ্যান্সারটি হবে কি? চ্যুতি। কেমন? এরপরে কি বলছে? বহির্জাত প্রক্রিয়া, যে নদী বহির্জাত প্রক্রিয়া দ্বারা সৃষ্ট ভূমিরূপ যেহেতু বলেছে, তো এখানে বহির্জাত প্রক্রিয়া অংশগ্রহণ করে নদী, হিমবাহ এবং বায়ুপ্রবাহ, এই তিনটি কিন্তু তোমাদের সিলেবাসে প্রথমেই আছে। তো এবার এগুলো থেকে পড়বো। নদীর থেকে প্রথমে আছে কোশ্চেন কি, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো অবঘর্ষ, ঘর্ষণ ক্ষয়, জলপ্রবাহ ক্ষয়, দ্রবণ ক্ষয়। এখানে অ্যান্সারটি হবে দ্রবণ ক্ষয়। এরপর কি বলছে একের আঠারো নম্বর, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন, ভিয়াকৃত উপত্যকা, মন্থকূপ, ধান্দ। এখানে অ্যান্সারটি হবে ক্যানিয়ন। পাখির পায়ের মতো আকৃতির দ্বীপ নদীর দ্বীপকে কি বলা হয়? নীল নদের মোহনায় দেখা যায় নাকি হোয়াংহো মোহনায় দেখা যায়, সিন্ধু নদের মোহনায় না মিসিসিপি মিশরি মোহনায়? এখানে অ্যান্সারটি হবে মিসিসিপি মিশরি মোহনায়। কুড়ি নম্বর কোশ্চেনে দেখো, নদীর জলের উচ্চতায় পরিবর্তনের ছন্দকে বলা হয় কিউমেক, কিউসেক, নদীবর্তন, নদীগ্রাস। এখানে অ্যান্সারটি হবে নদীবর্তন। একুশ নম্বর কোশ্চেন দেখো, নদী দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলা হয়? নদীর উৎস, দোয়াব, জল বিভাজিকা, জলপ্রপাত। এখানে অ্যান্সারটি হবে জল বিভাজিকা। কোন নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়? কোনটি নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়? লম্ফদান, ভাসমান, অবঘর্ষ, টান। অবঘর্ষ প্রক্রিয়া কি নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়। এরপরে দেখো এখানে তেইশ নম্বর কোশ্চেনে কি আছে, যে একটি বৃত্তচাপীয় বদ্বীপ হলো নীল নদীর নীল বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, কাবেরী বদ্বীপ, কৃষ্ণা বদ্বীপ। এখানে অ্যান্সারটি হলো নীল বদ্বীপ। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল দোয়াব, নদী সঙ্গম, নদীখাত, ধারণা অববাহিকা দোয়াব বলা হয়। এটা অ্যান্সারটি হলো দোয়াব। বৃষ্টিপাতযুক্ত আর্দ্র অঞ্চলে যে প্রাকৃতিক শক্তি ভূমিরূপ পরিবর্তনে মুখ্য ভূমিকা নেয় সেটি কি? হিমবাহ, বায়ু, নদী, সূর্যতাপ। এখানে অ্যান্সারটি হবে নদী। নদীর নিক পয়েন্টে সৃষ্টি হয় কি? অশ্বক্ষাকৃত হ্রদ, প্লাবনভূমি, জলপ্রপাত, পলল শঙ্কু। এখানে অ্যান্সারটি হবে কি? জলপ্রপাত। পৃথিবীর গভীরতম গিরিখাতটি অবস্থিত কোথায়? কলোরাডো, ইউকন, কলকা, ফ্রেজার নদীতে। এখানে অ্যান্সারটি হবে কলকা নদীতে। এরপর আঠাশ নম্বর কোশ্চেন দেখো, বদ্বীপ দেখতে যে গ্রিক অক্ষরের মতো হয় তা হলো ব। এখানে দেখো স্কোয়ার দেওয়া আছে, এখানে আটটি সিম্বল দেওয়া আছে, এখানে ডেল্টা সিম্বল দেওয়া আছে, তো কোনটা হবে? ডেল্টার মতো হয়, তো ডেল্টা সিম্বল, ডেল্টা হবে এর অ্যান্সার। ভারতের নায়াগ্রা নামে পরিচিত মার্বেল জলপ্রপাত, চিত্রকূট জলপ্রপাত, দশম জলপ্রপাত, শরাবতী জলপ্রপাত। চিত্রকূট জলপ্রপাত এর অ্যান্সার হবে। এরপরে দেখো তিরিশ নম্বর কোশ্চেনে বহির্জাত প্রক্রিয়া হিমবাহ। পৃথিবীর বৃহত্তম উপত্যকার হিমবাহ কোনটি? গঙ্গোত্রী, সিয়াচেন, ল্যাম্বার্ট, হুবার্ট। এখানে অ্যান্সারটি কিন্তু হবে হুবার্ট। এরপরে কোশ্চেন দেখো কত একত্রিশ নম্বর, মহাদেশীয় হিমবাহে বরফমুক্ত পর্বতশৃঙ্গকে কি বলা হয়? পিরামিড চড়া। এবার হিমবাহে চলে আসলাম আমরা, তো একটি কোশ্চেন হয়ে গেল হিমবাহ থেকে। দুই নম্বর কোশ্চেনটি দেখো, মহাদেশীয় হিমবাহে বরফমুক্ত পর্বতশৃঙ্গকে কি বলা হয়? পিরামিড চূড়া, হিমশৈল, নুনাটক, গৌড়। এখানে অ্যান্সারটি হবে নুনাটক।
এরপর সিরিয়াল নম্বর হলো থার্টি টু, এখানে দেখে নাও থার্টি টুতে কি হচ্ছে, ভারতের বৃহত্তম হিমবাহ হিসপার বল্টারো, এখানে আছে সিয়াচিন, বিয়াফো। এর অ্যান্সারটি কিন্তু হবে সিয়াচিন। এবার বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ কোনটি? হুবার্ট, মালসাপিনা, ল্যাম্বার্ট, বিয়াফো। এখানে অ্যান্সারটি হবে ল্যাম্বার্ট। কড়ি নামক ভূমিরূপটিকে ফরাসি ভাষায় কি বলা হয়? সার্ক। তো এখানে দেখো চারটি অপশন আছে, এখানে অ্যান্সারটি কিন্তু সার্ক হবে। হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ কোনটি? ফিয়র্ড, গ্রাবরেখা, রসমাতানে, অ্যাসকার। এখানে চারটি অপশন আছে, অ্যান্সার হবে অ্যাসকার। ছত্রিশ নম্বর কোশ্চেন দেখো, সমুদ্র উপকূলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট নিমজ্জিত জলমগ্ন উপত্যকাকে কি বলা হয়? এখানে আছে অ্যান্সার আছে যে রস ফিয়র্ড, কিন্তু এখানে চারটি অপশন আছে, অ্যান্সার হবে ফিয়র্ড। এরপর সাঁইত্রিশ নম্বর কোশ্চেনটি দেখো, হিমবাহের সঞ্চয় কার্যে গঠিত উল্টানো নৌকার মতো ভূমিরূপটি কি বলা হয়? ড্রামলিন, কড়ি, রসমাতানে, চলন্ত উপত্যকা। অ্যান্সার হবে ড্রামলিন। এরপর দেখো যে ডিমের ঝুড়ি কোন ভূমিরূপকে বলা হয়? ড্রামলিন, এসকার, গ্রাবরেখা, কেভার। এখানে কিন্তু অ্যান্সারটি হবে ড্রামলিন। পৃথিবীর বৃহত্তম পর্বত পাদদেশীয় হিমবাহ কোনটি? এখানে হুবার্ট, কোয়ারেক, মালসেপিনা, ল্যাম্বার্ট ল্যাম্বার্ট রয়েছে, তো অ্যান্সারটি হবে কি মালসেপিনা। আচ্ছা, ইংরেজি অক্ষরের ন্যায় হিমবাহ উপত্যকার আকৃতি হয় কি ওয়াই, I, V না ইউ? তো এখানে অ্যান্সারটি কিন্তু হবে ইউ আকৃতির। এরপরে দেখো কি রয়েছে, বহির্জাত প্রক্রিয়া যে বায়ু অংশগ্রহণ করে এই বায়ু চ্যাপ্টার থেকে। মরু ও মরুপ্রায় অঞ্চলে নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে কি বলা হয়? ধান্ত, কাতারা, প্লায়া, ওয়াদি। এখানে অ্যান্সারটি কি হবে? প্লায়া। মরু অঞ্চলে শুষ্ক নদী খাতকে কি বলা হয়? প্লায়া, ওয়াদি, বাজাদা, পেরিমেন্ট। এখানে অ্যান্সারটি হবে ওয়াদি। মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পাহাড়গুলি কি বলা হয়? বালিয়াড়ি, হিমশৈল, ইনসেলবার্জ, এসকার। এখানে অ্যান্সারটি হবে ইনসেলবার্জ। এবারে পাথুরে মরুভূমিকে মিশরে বলা হয় কি? এখানে দেখো চারটি অপশন রয়েছে, অ্যান্সারটি হবে কি সেরির। এরপর রয়েছে চলমান বালিয়াড়িকে কি বলা হয়? চলমান বালিয়াড়িকে শর্টস, ওয়াদি, ধ্রিয়ান না প্লায়া? এখানে অ্যান্সারটি হবে ধ্রিয়ান। তির্যক বালিয়াড়িকে কি বলে? তির্যক বালিয়াড়িকে বারখান বলে, তো এখানে অ্যান্সারটি হবে বারখান। এখানে তার চারটি অপশন রয়েছে, অ্যান্সারটি কিন্তু বারখান হবে। এরপর কি সাহারা মরুভূমিতে অন্তর্গত প্লায়া হ্রদকে কি বলা হয়? এখানে চারটি অপশন রয়েছে, অ্যান্সার হবে ধান্দ। ধান্দ বলা হয় সাহারা মরুভূমির অন্তর্গত প্লায়া হ্রদকে। তো এই যে টোটাল ফর্টি সেভেন অর্থাৎ সাতচল্লিশটি কোশ্চেন আমি আলোচনা করলাম, এই সাতচল্লিশটি এমসিকিউ কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষার জন্য খুব কাজে দেবে। এরপর আরও বিভিন্ন রকম প্রশ্নগুলো আলোচনা করবো, যেমন এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ এগুলো রয়েছে। তো এরকম আলোচনা চলতেই থাকবে। আর তার সাথে সাথে দেখবে আমি বিভিন্ন রকম পোল আয়োজন করেছি, সেই পোলগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে ক্লাস টেনের ছাত্রছাত্রীরা। তো এইভাবে যদি তুমি তোমরা আমার ভিডিওগুলি পরপর দেখতে থাকো তবে অবশ্যই তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো খুব ভালো পরীক্ষা হবে। তো ভিডিওগুলি অবশ্যই দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধু বান্ধবীদের প্রত্যেকের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।